তো 9 নম্বর হাদিস শরীফ। ইন্নামাল আমালু বিন্নিয়াত। হাদিস শরীফের অর্থ, আমলের প্রতিদান নিয়তের উপর নির্ভর করে। হাদিস শরীফের অর্থ, আমলের প্রতিদান নিয়তের উপর নির্ভর করে। 10 নম্বর হাদিস শরীফ। আল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান। হাদিস শরীফের অর্থ, লজ্জা ইমানের অঙ্গ। মাশাআল্লাহ। তাহলে আমরা কি পেলাম? হাদিসের অর্থ পেলাম। قال النبي صلى الله عليه وسلم, কে বলছেন? আমাদের নবী। নবীর কথা, কার কথা? ইন্নামাল আমালু বিন্নিয়াত। আমার নবী বলেন, লজ্জা ইমানের, হ্যাঁ, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আমলের প্রতিদান নিয়তের উপর নির্ভর করে। আমলের প্রতিদান কিসের উপর নির্ভর করে? নিয়তের উপর নির্ভর করে। প্রত্যেকটা আমল, হ্যাঁ, তুমি যে আমল করবে, এই আমল কিসের আমল করতেছো, নিয়ত ঠিক রাখতে হবে না? হ্যাঁ, যে প্রত্যেকটা ভালো কাজ করতে হলে আগে নিয়ত ঠিক করতে হবে, ঠিক করতে হবে। নিয়ত কিসের নিয়ত করতেছি? নিয়তটা কি আমার কি মানুষকে খুশি করার জন্য কিনা, না আল্লাহকে খুশি করার জন্য, না মানুষকে খুশি করার জন্য? এই পার্থক্য আপনি আমার কি করতে হবে? বুঝতে হবে। বুঝে তারপরে আমল করতে হবে।
বুঝে আসছে নাকি? একটা আমল করবো, এই আমলটা করতেছি, হ্যাঁ, রোজা রাখা এটা কি আমল না?
জি।
কি বলেন? ফরজ না রোজা রাখা?
জি।
নামাজ পড়া কি ফরজ না? আল্লাহর বিধান না? ফরজ। তো ভালো একটা কাজ করা, এটা কি? এই কাজটা করতেছি কোন আমলের ভিত্তিতে? আল্লাহকে খুশি করার নিয়তে, আল্লাহকে খুশি করার নিয়তে। প্রত্যেকটা যখন আমরা আমল করবো, এই আমলটা কি? আমলের প্রতিদান নিয়তের উপর নির্ভর করে। তুমি নিয়তটাকে সহি করবা, তাহলে আল্লাহ তাআলা এর বিনিময়ে আল্লাহ তাআলা কি দিবেন? আমলের প্রতিদান দিবেন, বদলা দিবেন, সওয়াব দিবেন। আর নিয়ত যদি সহি না থাকে, আপনি আমি কি এটা সওয়াব পাবো না। তো অযথাই আপনি আমি কষ্ট করলাম। আর 10 নম্বর হাদিসে কি বলছে? আল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান। এটা বলছে আল হায়াউ, আল হায়া, হায়া মানে কি? লজ্জা। তো লজ্জা ইমানের অঙ্গ। অর্থ কি? লজ্জা ইমানের অঙ্গ। তাহলে মুমিনের লজ্জা থাকা উচিত। যার লজ্জা আছে, ওর কি ইমান পরিপূর্ণ আছে? ইমান কি আছে? পরিপূর্ণ আছে। আর লজ্জাটা ইমানের একটা কি অংশ। তো এই জন্য আমাদের প্রত্যেকের লজ্জা থাকা উচিত কিনা বলেন? লজ্জা নাই কার বলেন তো? কার লজ্জা নাই? লজ্জা নাই পাগলের। পাগলের লজ্জা আছে? পাগল দেখবা রাস্তাঘাট হাঁটতেছে, তার সতরটা খোলা নাই, সতর খোলা, সতর ঢাকা নাই। সতর মানে কতটুকু? হ্যাঁ, আমাদের সতর কি? সতর এই যে নাভির উপর থেকে, নাভির উপর থেকে হাঁটুর, টাকনুর উপর পর্যন্ত সতর না? অতটুকু মনে করেন সতর, অতটুকু সতর। এই সতরটুকু খুলে রাখা নাকি কবিরা গুনাহ না? কবিরা গুনাহ কিনা? যদি কেউ হাঁটুর উপর থেকে, হাঁটু টাকনুর উপরে জামা পরবে অথবা আরেকটু উপরে পরতে পারবে, কতটুকু পরতে তাও দেখাই দিই, এদিকে দেখান। ওই যে মনে করেন, ওই যে এই গুস্তটা আছে না, এই পায়ের গুস্তটা উঁচু একটা জায়গা দেখছেন, গরুর ইয়ার মতো, কি না করে গজ, গজের মতো গিয়েছে, দেখছেন? এটা একটু উঁচু জায়গা, এই যে একটু উঁচু জায়গা না, এইটা নিচ পর্যন্ত কমসে কম পায়জামা অথবা লুঙ্গি অতটুকু পরা। আর নিচে হলো শুধু টাকনুর উপরে, এখন টাকনুর উপরে এই পর্যন্ত পরতে পারবেন, এই পর্যন্ত পরতে পারবেন, কিন্তু এর উপরে পরা কবিরা গুনাহ। হাঁটুর উপরে পরা কি কবিরা গুনাহ। যদি যার লজ্জা আছে, ও কি হাঁটুর উপরে পরবে? পরবে? ও কি শর্ট প্যান্ট পরবে? হ্যাঁ, যার লজ্জা আছে, ও কি টাকনুর নিচে প্যান্ট পরবে, লুঙ্গি পরবে? অনেক ভাইয়েরা আছে আমাদের, দেখবেন রাস্তাঘাট চলাফেরা করবেন, ওরা কি করে? নিজেরা ফ্যাশন মনে করে। কেমন ফ্যাশন? এই লুঙ্গি পরে নাভির নিচে, নাভির নিচে এই পর্যন্ত লুঙ্গি পরে তারা। তো লজ্জা আছে?
হ্যাঁ, নাভির নিচে লুঙ্গি পড়তেছে, টাকনুর নিচে পড়তেছে, পায়ের পাতা সহ ছেঁচড়া যাইতেছে, ধুলাবালি যত আছে, এই যে মনে করেন রোডে ধুলাবালি আর মেথর লাগে না। রোড পরিষ্কার করতে কি লাগে না? মেথর প্রয়োজন হয় না। রোড দিয়ে চলতেছে, এই রোড দিয়ে হাঁটতেছে, রোডে যে কুকুরের পায়খানা না মানুষের পায়খানা বা কি কোনো ময়লা আবর্জনা আছে কিনা, নাপাকি আছে কিনা, এরকম ধার ধারে না। ও যেন পায়ের লুঙ্গি নাভির নিচে পড়ে, নাভির নিচে পড়ে, এর পায়ের পাতা পর্যন্ত টাকনুর নিচে পড়ে যায়। কিন্তু হাদিস আসছে কি, টাকনুর নিচে যায় পড়বে, পুরুষের জন্য হাদিস আসছে। পুরুষের কি আসছে? হাদিস আসছে, إياكم والحسد فإن الحسد يأكل الحسنات كما تأكل النار। টাকনুর নিচে যে অংশ পায়জামা বা লুঙ্গি দ্বারা ঢাকা থাকে, তাহা দুজকে যাইবে। টাকনুর নিচে যে অংশ পায়জামা অথবা লুঙ্গি দ্বারা ঢাকা থাকে, এই টাকনুর নিচে এই অংশটা কি যাবে? দুজকে যাইবে। এই হাদিস কেউ জানে? জানি না। যদি তারপরে নিচে পড়ে, কবিরা গুনাহ। কি গুনাহ? কবিরা গুনাহ। অনেক ভাইয়েরা আছে আমাদের, মনে করেন হাঁটতেছে, ওরা এরকম হয়েছে, টাকনুর নিচে পড়ছে, এরকম পায়ের পাতা পর্যন্ত লুঙ্গি পরে রয়েছে, খবর নাই। নাভির নিচে পড়ছে, নিচে পড়ে রয়েছে, রোড দিয়ে হাঁটতেছে, কুকুরের পায়খানা, মানুষের পায়খানা, না ময়লা আবর্জনা আছে, কোনো খেয়াল করে না, নাপাকি কত লাগে আছে, একদম ঝাড়ু দিয়ে ঝাড়ুর মতো এবং ছেঁচড়া যাইতেছে। এই ব্যাপারে যদি 15 মিনিট, 10-15 হাঁটতে পারে রোড দিয়ে কয়েকবার, ও একাই যদি 10-12 বার রোড দিয়ে হাঁটে, মনে হয় রোডে আর ময়লা থাকবে না, ময়লা সব এক পরিষ্কার করে ওই মনে ওই মাথা থেকে ওই মাথা নিয়ে যাবে। ও নাপাক না? ও নাপাক নামাজ হবে? আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। ওর পবিত্রতাই নাই, ও নাপাক। ও লজ্জা থাকলে কাজ করতো নাকি? তারপর একটা বিষয় না বলে পারতেছি না, আমরা মাদ্রাসায় পড়ালেখা করি, আমরা এগুলো করি না। দেখা গেছে কি, দাঁড়ায় প্রস্রাব করতেছে, এরকম হয়। জি, আমি দেখেছি। আমি যখন নাইটে চলাফেরা করি, অনেক সময় খাগড়াছড়ি বিভিন্ন জায়গায় যাই আমি, তখন দেখি হোটেল যখন বিরতি দেয়, যায় গিয়া দেখি দাঁড়াইয়া প্রস্রাব করতেছে। অনেক পুরুষ দাঁড়াইয়া প্রস্রাব, প্যান্ট পরা দাঁড়াইয়া প্রস্রাব করতেছে। কিন্তু এগুলো কি ঠিক? লজ্জা আছে? হ্যাঁ, দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করতেছে। বুঝে আসছে নাকি? তার তো এরকম না বলে আশপাশে কোনো বসার ব্যবস্থা নাই, কিন্তু আছে, তার উজুরও নাই, উজুরবিহীন সে দাঁড়ায় প্রস্রাব করতেছে। এটাও কি লজ্জা আছে? লজ্জা থাকলে এই কাজ করতেছে? তাহলে এই কাজ করা যাবে না। কি আম্মু, তুমি এরকম করতেছে কেন? লজ্জা থাকলে এই কাজ করতে পারতো না। এই জন্য আমরা প্রত্যেকে এই হাদিসের উপর ইনশাআল্লাহ আমরা আমল করব। আমরা আমল করব একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। কাকে খুশি করার জন্য?
আমল যত সুন্দর হবে, তত আল্লাহ, আমলের পাশাপাশি নিয়ত যত সহি হবে, তত আল্লাহ কি করবে? আল্লাহ খুশি হবে। তো এই আমলের প্রতিদান আল্লাহ তাআলা দিবে। আর 10 নম্বর হাদিস আসছে, আল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান। লজ্জা, লজ্জা ইমানের অঙ্গ। তেমন লজ্জা থাকতে হবে। সামনে চুল বড়, পিছনের চুল থাকে ছোট, ছোট ছোট, একটা জিরো সাইজ দিয়ে সামনে বড় করে, এরকম করে মাথা নাড়া দেয়। আরে বাবা রে, ও পালোয়ান, ও কিসের পালোয়ান? ও একে পালোয়ান বলে? হ্যাঁ, কিন্তু না, পিছনে ছোট, সামনে ছোট, পিছনে ছোট, সামনে বড় রাখা, এটা হচ্ছে গোলামের আচরণ। আগে রাজা বাদশারা কি করতো? গোলাম যারা কাজ করতো, কর্মচার, বুঝেন নাই? কর্মচার যারা রাজা বাদশার অধীনে থাকতো, তাদেরকে কি করতো? বলতো ছেলেদেরকে, যুবক যুবতী বলতো, "এই যুবক, এদিকে আসো, তোমরা আজ থেকে আমার নির্দেশ, আমি আজকে বাদশা, আমি বাদশার নির্দেশ, তোমরা কি করবা? মাথার চুল পিছনে ছোট করবা, সামনে বড় করবা।" কারণ কি? কারণ আছে। কারণ হচ্ছে তোমরা যখন অপরাধ করবা, তখন তোমাদেরকে সামনে চুলটি ধরবো, ধইরা মুড় দিয়া গালটা তখন সোজা থাকবে, গালের মধ্যে চড়াবো, শাসন করার জন্য। এই রাজা বাদশারা এরকম করতো, বুঝে আসছে নাকি? ও মনে করেন এখন একটা লোকের এরকম ভাবে ধরলো, মনে করেন এদিকে আসেন, আপনি এদিকে আসেন, দ্রুত আসেন। যদি এই যে অত চুল বড় না, এই যে চুল যখন বড় থাকে, তোমার চুল তো বড় আছে, কি বাবা বাবা, চুল বড় থাকতে পারবে না, পিছনে ছোট, আর ছোট করবা। মনে হয় চুল যদি বড় থাকে, হঠাৎ এই চুল যদি বড় থাকতো না, এই চুল এরকম ভাবে ধরে, এরকম ভাবে টান্দা ধরলে বড় বড় চেহারা দিকে থাকে না, তখন চড় দেয়। কি দেয়? চড় দেয়, শাসন করতো। এই আমরা কি নবীর উম্মত না? আমাদের আচরণ এরকম উচিত না। আমরা কেন, আমাদের নবী কি এই শিক্ষা দিয়ে গেছে? না। আমরা চুল কি করব? সামনে পিছনে সব সমান করব। সামনে পিছনে সব কি করব? সমান করব। এই জন্য আমরা যদি চুল পিছনে চুল থাকে, সামনে বড় থাকে, তো এটা গোলামের পরিচয় দিলাম, কর্মচারীর পরিচয় দিলাম। আমি কি কর্মচারী নাকি? কারো অধীনে আমি কাজ করি? আমি গোলাম হবো কেন? আমি একমাত্র গোলাম। কার গোলাম? আল্লাহর গোলাম। এই জন্য আমরা মাদ্রাসায় পড়ালেখা করতেছি, আমরা এগুলো খেয়াল করতে হবে। কি করতে হবে? আপনি আমার আমল সুন্দর করতে হবে, তাইলে আপনি আমার কাছ থেকে আল্লাহ তাআলা, এই যে আমল যদি সুন্দর করতে পারি, তাহলে এই আমল আল্লাহ তাআলা কবুল করবেন, আর মানুষের পরিবর্তন হবে। বুঝে আসছে? আগে নিজে ঠিক হওয়ার জন্য আমল করুন, তারপর অন্যজনকে ঠিক করার চেষ্টা করুন। বুঝে আসছে নাকি? হ্যাঁ, এখন তো মনে করি কেউ, হ্যাঁ, চুল তিন কিসিমে কাটা যায়। কয় কিসিম? তিন ভাবে। একবার হচ্ছে মাথা সামনে পিছনে সব সমান চুল, আরটা হচ্ছে এই বাবরি। যদি বাবরি হয়, যেমন এই যে আমার বাবরি এখন তো হইতে বাবরি হইতেছে না, কি বলে?
জি।
বাবরি হইতেছে না?
জি।
বাবরি। আমার বাবরি যে কান লতি আছেন, আমি নিয়ত করছি কান লতি পর্যন্ত রাখবো। কোথায়? কানে লতি পর্যন্ত। হ্যাঁ, এইটা একটা। এরপরে হচ্ছে দুইটা। একটা হচ্ছে সামনে পিছনে চুল সমান, আর একটা হচ্ছে বাজু একটা কানে লতি পর্যন্ত। কয়টা হয়েছে? দুইটা। আরেকটা হচ্ছে এই একেবারে কান কাঁধ পর্যন্ত, কোন পর্যন্ত? কাঁধ পর্যন্ত, কাঁধের নিচে যাওয়া যাবে না। যে আমরা তো ছোট মানুষ, আমরা কি করব? আমরা এটাই সামনে পিছনে সমান রাখবো ইনশাআল্লাহ। আমাদেরকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন। আমিন। আমরা তো মাশাআল্লাহ হাদিস সবাই পারি, পারি কিনা?
জি।
এই হাদিসের উপর আমরা আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।